নমস্কার, MystoryMyvlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কোনো vlog ভিডিও নিয়ে আসিনি, আজকে আমার রান্নাঘরটা পরিষ্কার করব। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি প্রতি মাসে আমি যেভাবে রান্নাঘরটাকে ক্লিন করি, তো সেই আমার কাজটাও হবে, সেই সঙ্গে একটা ভিডিও শেয়ারও হয়ে যাবে। আমি এখানে যে সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম তো সেগুলোকে সরিয়ে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার করতে হলে প্রথমেই যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে সমস্ত জিনিসপত্র সরিয়ে নেওয়া, তারপরে পরিষ্কার করে আবার সেগুলোকে ঠিকঠাক গুছিয়ে রাখা। তো এখানে দেখুন, এই যে কাপের মধ্যে আমি নাইফগুলো রাখি, আর এই কাপটার মধ্যে আমি ভাতের হাঁড়ি ধরার জন্য দুটো কাপড় রাখি। তো এগুলোকে সব সরিয়ে দিচ্ছি, আর এই কাপ দুটোকেও পরে মেজে নেবো, আপাতত বেসিনে রেখে দিলাম। রান্নাঘর যেদিন পরিষ্কার করতে হয় সেদিন কিন্তু অনেক সময় লেগে যায়, ওই জন্য রান্নাবান্নার কাজটা আমি আগেই সেরে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না করে নিয়েছি, তাই এখন আমার কাজগুলো করতে সময় লাগলেও খুব বেশি অসুবিধে হবে না, কারণ আসল কাজটা যেটা রান্না করা ওটা হয়ে গেছে। তো এখানে আমি তেলের বোতলগুলোও সরিয়ে নিলাম, আর এই যে জলের বোতলগুলো এই ট্রেটার মধ্যে রাখি, তো এখান থেকেও সব কিছু সরিয়ে নেব। রান্নাঘর পরিষ্কার বলতে আমরা কিন্তু প্রতিদিনই রান্নার পরে রান্নার স্ল্যাব, গ্যাস ওভেন এই জিনিসগুলো পরিষ্কার করেই রাখি, কিন্তু তবুও দেখবেন অনেক দিন পরিষ্কার না করলে যে ক্যাবিনেটগুলো, ড্রয়ারগুলোতে নোংরা পড়ে যায়। আর এখানে দেখুন এই টাইলসগুলোতে গ্যাস ওভেনের পেছন দিকে আমি যেহেতু সকালে রান্না করেছি ওই তেল টেল ছিটে গেছে, তাই নোংরা হয়ে আছে। আর এই র্যাক দুটোতে যেখানে আমি তেলের বোতল, তারপরে বিভিন্ন রকম ওই যে কৌটো, প্ল্যান্টার এগুলো রাখি, তো সেগুলো খুব নোংরা হয়ে আছে, এটা আজকে পরিষ্কার করতেই হবে। তো ওই জন্য নোংরা অবস্থাতে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। প্রথমে ভেবেছিলাম যে চিমনিটা পরিষ্কার করি, কারণ চিমনিটা প্রচুর নোংরা হয়েছে, তো ওই জন্য ওই হাতা টাতা গুটিয়ে নিচ্ছি। সোয়েটার না পরলেও নয়, কারণ সকালের দিকে ঠান্ডাটা ভালোই পড়ছে, ওই জন্য সোয়েটার পরেই আছি, এই জন্য যতটা সম্ভব হাতাটা গুটিয়ে নিলাম। আর এখানে যে নিচের দিককার কাভারটা থাকে, তো জালি মতন যেটা, ওটাকে খুলে নিতে চাইছি, কিন্তু দেখুন এই যে আমি একটা কাপড় নিয়েছি, তো একটা নাট তো খুলতে পেরেছি, কিন্তু আর একটা নাট আমি কিছুতেই খুলতে পারছিলাম না। আমি তো এর আগে খুলেছি অনেকবার, যতবার পরিষ্কার করেছি, কিন্তু লাস্ট টাইম কি হয়েছে, লাস্ট টাইম আমাদের সার্ভিসিংয়ে এসেছিলো একজন, তো উনি লাগিয়ে দিয়ে গেছে, তো মনে হয় টাইট হয়েছে একটু বেশি নাকি, তো আমি ওই জন্য খুলতেই পারছিলাম না। আমি প্রচণ্ড জোর লাগাচ্ছিলাম, তো শেষ পর্যন্ত ভুলেই গেছি যে প্যাচটা কোন দিকে, টাইট দিচ্ছি না ঢিলা দিচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। তো ওই জন্য ওটা আপাতত রেখে দিলাম, হাজব্যান্ড এসে পরে খুলে দিবে, তখন ওই চিমনিটা পরিষ্কার করে নেবো। তো তার আগে এখানে আমার হোমমেড ট্রিক্স নিয়ে নিয়েছি kitchen স্ল্যাবটা পরিষ্কার করার জন্য। তো স্প্রে করে নিলে খুব সুবিধা হয়, এরকমভাবে অল্প সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যায়।
চিমনিটা খুলতে পারছিলাম না, তো তখন আমি কিন্তু আবার স্ক্রুড্রাইভার দিয়েও ইউজ করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি ছোটো স্ক্রুড্রাইভারটা নিয়েছি, ওই জন্য খুলতে পারছিলাম না। তো বড় স্ক্রু ড্রাইভারটা থাকলে হয়তো ওটা দিয়ে খোলা সহজ হতো। ওটা আছে, আমার হাজব্যান্ড কোথায় যে রেখেছে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো ওই জন্য ওই কাজটাকে পেন্ডিং রেখে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি, কারণ ওই ভরসায় যদি থাকি তাহলে আজকে আমার সারাদিনে kitchen আর পরিষ্কার হবে না, ওটা না হয় পরে করে নেওয়া যাবে। আর এদিকে দেখুন এই যে স্ল্যাবটা মোটামুটি আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই দুটো কফি কাপে আমি ওই সমস্ত নাইফ, তারপরে গ্যাসের লাইটার এগুলো রাখি। তো কি করব, এই কফি কাপগুলো খুব একটা পছন্দের না আমার। আর ইচ্ছা করে আমি একটা হাতল ভেঙে দিয়েছিলাম যে এই সমস্ত রাখার জন্য, আর পেছনের ছিদ্রও করে দিয়েছিলাম যে গাছ লাগানোও যাবে ছোট ছোট। তো ওই জন্য এগুলোকে এই সমস্ত কাজে লাগাই। এগুলো খুবই মোটা মোটা কফি কাপ, এগুলোতে আর কফি খাওয়া যায় না। তো অনেক সময় হয় না আমাদের অনেক গিফট পাই আমরা, তো ঘরেই গিফটের জিনিসগুলো কি বলবো থেকেই যায়, ওগুলো ব্যবহার হয় না খুব একটা মনের মতন না জন্য। তো ওই জন্য আমি ওগুলোকে কি করব ঘরের মধ্যে রেখে ওই জন্য ওইভাবেই ইউজ করি। আর তারপরে এই যে কলিন দিয়ে আমার ক্যাবিনেটের বাইরের পোর্শনটা মুছে নিচ্ছি। এগুলোতে কিছুদিন পর পর না মুছলে কেমন একটা স্পট পড়ে যায়, যেহেতু হাত দিয়ে এই যে ভেজা হাতে অনেক সময় ড্রয়ারগুলো টানা হয়, বন্ধ করা হয়, তো ওখান দিয়ে স্পট পড়ে যায়। ওই জন্য এই কাজটা অন্তত মাসে একবার করে আমাকে করতেই হয়। ক্যাবিনেটের ভেতরটা খুব বেশি তো নোংরা হয় না, যেহেতু এরকম ঢাকনা দেওয়া থাকে, ওই জন্য বাইরের দিকটাই বেশি নোংরা হয়। আর ওপেন ক্যাবিনেটে এই পাল্লাগুলো তো দেখা যায়, আমাদের ডাইনিং রুমে বসলেই আমার kitchen টা দেখা যায়, ওই জন্য বাইরের দিকটাকে যথেষ্ট পরিষ্কারভাবে রাখতে হয়। আর পরিষ্কার হওয়ার পরে দেখতেও বেশ ভালো লাগে, কলিন দিয়ে মোছার পরে যেরকম গ্লেজি হয়, বেশ সুন্দর হয়। তো ওই জন্য মাসে একবার করে আমি এই বাইরের দিকের পোর্শনটা অন্তত পরিষ্কার করি। আর ভেতরের দিককার যেটা, সেটা আমি কিন্তু মাঝে মাঝে করতেই থাকি। ওই জন্য আমি ওই রকম কোনো ব্যাপার নেই যে ভেতরের দিকটাও মাসে একবার করে করব। যখন আমি সমস্ত প্লেটগুলো একটা ড্রয়ারের মধ্যে বের করি, তো তখন আবার একটু মুছে নিয়ে তারপরে আবার রেখে দিই। আর যেহেতু আমি ভেতরের ক্যাবিনেটের ভেতরে পেপার ইউজ করি, কাপ, তারপরে ছোটো ছোটো চামচগুলো রাখার জন্য, এর আগে দেখিয়েছিলাম, তো ওই জন্য পেপার ইউজ করলে কি হয়, অতটা বেশি আর নোংরা পড়ে না। আগে যে জিনিসটা আমার করতে হতো, ওই স্টিলের ওপরে কাপ বাটি রাখতে রাখতে স্টিলের একটা কিন্তু দাগ পড়ে যায়, কিন্তু আপনি যদি পেপার ইউজ করে তার উপরে রাখেন তাহলে দেখবেন আপনার পরিশ্রম অনেকটা কমে যায়, কারণ ওই স্পটটা আর স্টিলের মধ্যে পড়ে না। তো কিছুদিন পর যখন নোংরা হবে মনে হবে তখন পেপারটা আবার চেঞ্জ করে দিলেই হয়ে যায়। তো ওই জন্য ক্যাবিনেটের ভেতরের পোর্শনটা অতটা নোংরা হয় না।
তারপরে এখানে আমি আবার একটা চেয়ার নিয়ে আসলাম আমার ওপরের ক্যাবিনেটগুলো পরিষ্কার করার জন্য। একদিন আমি এরকম পরিষ্কার করছিলাম একটা ভিডিওতে, তো তখনও ওইরকম চেয়ারের উপরে দাঁড়িয়ে করছিলাম। তো একজন দিদি, উনি আমার ভিডিও দেখেন নিয়মিত, তো ওই দিদি আমাকে কমেন্ট করেছিল যে চেয়ারের উপরে দাঁড়িয়ে পরিষ্কার করছো তুমি, পড়ে যেও না যেন, সাবধানে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে সচেতন থাকার জন্য বলেছেন। কিন্তু আমি পড়বো না, কারণ এই চেয়ারটা হালকা না, যথেষ্ট ভারী, তো ওই রকমভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, ওই জন্যই আমি এই চেয়ারটা ব্যবহার করি। তাছাড়া আমার ওই kitchen স্টুলগুলো নেই, যেগুলো ল্যাডারের মতন থাকে kitchen ব্যবহার করার জন্য, ওগুলো অনলাইনেও পাওয়া যায়, তো ওগুলো আমি কিনিনি। আর বড় মইগুলো আছে, আর বড় মই তো আমি টানতে পারবো না, আর বড় মইয়ে আমি উঠতেও পারবো না, সুতরাং এই চেয়ারটাই আমার জন্য পারফেক্ট। তবে হ্যাঁ, হালকা চেয়ার হলে একটু রিস্কি হয়ে যায় অনেক সময়, এদিক ওদিক পা হলে স্লিপ হয়ে যায়, কিন্তু আমার এই চেয়ারটা থেকে পড়ার সম্ভাবনা কম, যদি না নিজে মাথা ঘুরে পড়ি। তো উপরের সারফেসগুলো আমার পরিষ্কার হয়ে গেল। তো তারপরে আমি আবার চলে এসেছি, এই যে এখানে চিমনির জালিটা খুলে নিয়েছি, এটা হাজব্যান্ড পরে এসে বড় স্ক্রুড্রাইভারটা দিয়ে খুলে দিল। তো এখন আবার এই কাজের পালা। রান্নাঘরে ঢুকলে মনে হয় যে কাজ অল্প, তেমন কিছু না, কিন্তু এক একটা কাজ করতে খুব সময় লেগে যায়, ক্লিনিংয়ের কাজটা এমনই। তো এখানে তেল জমেছে, আর আমাদের যেহেতু মাছ মাংসটা এত বেশি খাওয়া হয় যে প্রচুর তেল জমে। ক্যারি ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছেন কি ঘন তেল, এগুলো দেখলে আমার শুধু ভয় হয় যে এই সমস্ত জিনিসগুলোই আমাদের পেটে যায়। তো আমি আপাতত এগুলো মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি যতটা এমনি আসছে। তারপরে আমি তারপিন তেল ইউজ করব। চিমনি পরিষ্কার করার জন্য আমি তারপিন তেলই ইউজ করি, খুব ভালো পরিষ্কার হয়। আর তা না হলে আপনারা কিন্তু কেরোসিন তেলও ইউজ করতে পারেন, কেরোসিন তেলেও খুব ভালো পরিষ্কার হয়। যেদিন রান্নাঘর ডিপ ক্লিন করি সেদিন পরে যখন রান্নাঘরে আসি, মানে কাজকর্ম করার জন্য ক্লিনিংয়ের পরে, তখন যে কি ভালো লাগে, মনে হয় যে বা রান্নাঘরটা একদম নতুনের মতন, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তারপরেই আবার একবার দুবার রান্না করার পর আবার যখন জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে যায় তখন আবার কেমনই লাগে, মনে হয় সবসময় যদি ওই রকম নতুনের মতন পরিষ্কার থাকতো ভালো হতো। এই যে চিমনিটাই বলুন, চিমনিটা কয়েকদিন পর পরই এত নোংরা হয়, তো সব সময় তো আর সময় করে পরিষ্কার করা যায় না, তো যখন একটু সময়টা বেশি পাই তখনই এই কাজটা করি। একটা জিনিস আমি শুনেছি, সেটা সঠিক কিনা জানি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে বলবেন তো। সেটা হচ্ছে চিমনি কেনার সময়ও এবং তারপরে যখন সার্ভিসিংয়ে দুবার এসছে ওরা, তো তখন বলেছে যে সাদা তেল খান মনে হয় বেশি। তো আমি বললাম যে হ্যাঁ, সাদা তেল তো খাই। তো বলছে সাদা তেল খেলে চিমনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সাদা তেল বলতে আমরা ওই সানফ্লাওয়ার অয়েলটাই খাই। তো ওরা দেখছি যে অনেকেই বলছে যে সাদা তেলে চিমনি নষ্ট হয়ে যায়, সর্ষের তেলে কোনো অসুবিধা হয় না, ভালো টেকসই হয়, লাস্টিং করে। তো জিনিসটা কি সঠিক?
সেটা আমি জানি না। তবে হ্যাঁ, এখন দেখছি ডাক্তাররাও বলছে যে সাদা তেল খাবেন না, সর্ষের তেল খাবেন। আমরা সর্ষের তেলটা সাধারণত খেতাম কোনো স্পেশাল রান্না আর বেগুন ভাজা টাজা হলে তখন সর্ষের তেল ইউজ করতাম, তাছাড়া ওই সানফ্লাওয়ার অয়েলই খেতাম। তো এখন আবার একটু চেঞ্জ করেছি, এখন সর্ষের তেলটাই বেশি ইউজ করছি। তো এদিকে আমার চিমনি, তারপরে ওই র্যাক দুটো পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আবার চিমনিটা আমি আবার লাগিয়ে নিচ্ছি। এবার ওই নেটের নাট দুটো লাগানোর সময় একটু লুজ রাখলাম, মানে একদম টাইট করলাম না, কারণ যখন তেল জমে যায় তখন আবার খুলতে অসুবিধে হয়। ওই জন্য আমি একদম টাইট না করে নর্মালি রাখলাম, তবে লুজও রাখিনি। আর এই যে এখানে যে র্যাকগুলো পরিষ্কার করলাম, এতে আবার যে সমস্ত জিনিসগুলো আমি রাখি সেগুলো রেখে দিচ্ছি। তো এখানে মানি প্ল্যান্টটা আমি আজকে আবার রান্নাঘরে নিয়ে এলাম। এখন ঘরের মধ্যে বেশ ভালোই থাকছে। আর মানি প্ল্যান্টের গ্রোথ এখন খুব বেশি হবে না শীতকালে, আবার পরের সিজনে গ্রীষ্ম বর্ষাকালে তখন আবার গ্রোথ হবে। তো উপরের র্যাকে চপিং বোর্ড আর মানি প্ল্যান্ট, আর নিচের র্যাকটাতে আমি ছুরি, চাকু, গ্যাসের লাইটার আর যা যা রাখতাম সেগুলো রেখে দিচ্ছি। বেশি জিনিস রান্নাঘরে যদি বাইরের সারফেসে রাখা যায় তাহলে নোংরাটা বেশি হয়। আপনি যতই পরিষ্কার করুন রান্নাঘর কিন্তু নোংরা হবেই, তেল চিপচিপে হবেই, চিমনি থাকলেও হবে। তো ওই জন্য আমি চেষ্টা করি রান্নার ঘরের উপরের সারফেসে খুব বেশি জিনিস যাতে না রাখা যায়। এই যে তেলের বোতল দুটো রাখি, এটাও কিন্তু তেলের গায়ে পাশে কেমন চিপচিপে হয়ে যায়, তো ওটা আমি আবার একটু কলিন দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করি। কলিন দিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করলে তখন আবার ওই তেল চিপচিপে ভাবটা কেটে যায়, তখন আবার নতুনের মতনই লাগে। আর কাচের এই অয়েল কন্টেনারগুলো রাখার জন্য আমি যে থার্মোকল কেটে যে জিনিসটা বানিয়েছিলাম, তো আপাতত ওটাতেই রাখছি। ওটা যেহেতু এখনও ভালো আছে তাহলে আর ফেলে দিব কেন। তারপরে আবার এই যে ট্রেটা ধুয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি জলের বোতলগুলো এক জায়গায় রাখি। ট্রের মধ্যে জলের বোতল রাখলে দেখবেন জলের বোতলগুলো অগোছালো হয় না, অল্প জায়গার মধ্যে অনেকগুলো জলের বোতল একসঙ্গে রাখা যায়। আর যদি এমনি রাখা যায় তাহলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার। আমি বেসিনটা একটু আগে পরিষ্কার করেছিলাম, কিন্তু তারপরে যেহেতু আবার চিমনি পরিষ্কার করলাম, তো চিমনির যে আঠালো তেলগুলো, তো সেগুলো বেসিনের মধ্যে পড়েছে। তো এগুলো ছাড়ানো কিন্তু খুব মুশকিল। আর এগুলো যদি পাইপের মধ্যেও যখন জমে যায়, বেসিনের পাইপটা কিন্তু অনেক সময় জ্যাম হয়ে যায়, তখন দেখবেন জল পাস হতে যায় না। তো তার জন্য একটা ট্রিক্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে বেকিং সোডা বা বেকিং পাউডার যদি বেসিনের মুখে, আর বেসিন যদি হলুদ হয়ে যায়, দেখবেন অনেক পুরনো বেসিন কেমন কালারটা হলদে হলদে হয়ে গেছে, যতই ঘষুন না কেন পরিষ্কার হতে চায় না, তখন এই বেকিং পাউডার ছড়িয়ে দিয়ে আর গরম জল যদি ঢেলে দেন তাহলে দেখবেন যে পাইপের মুখে যে সমস্ত নোংরাগুলো থাকে বেসিনের মধ্যে, যে জ্যাম হয়ে যায় যার ফলে জল পাস হতে চায় না, সেটা খুব ইজিলি ক্লিয়ার হয়ে যায়।
তো এই ট্রিক্সটা আমি মাঝে মাঝে ইউজ করি, তো এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। বেসিনের মুখ তাহলে কিন্তু খুব একটা জ্যাম হবে না, মানে বেসিনের ভেতরের পাইপটাও খুব একটা জ্যাম হবে না। ওর মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো ওই বেকিং সোডা আর গরম জলের পাল্লায় পড়ে কেটে বেরিয়ে চলে যাবে। আর বেসিনের ওপরে যে চিমনির তেলটাও লেগেছিল আমার, তো সেটা এখন আমি হালকা হাতে স্কচ ব্রাইট দিয়ে তুলে নেব, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া কিন্তু এই জিনিসগুলো কোনো কিছুর সঙ্গে যদি পরিষ্কারও করতে যান, লেগে ধরে, তাহলে কিন্তু আর উঠতে চায় না। আর এখানে দেখুন খুব সহজেই তারপরে আমি পরিষ্কার করে নিতে পারছি। তো এখানে আমার সিঙ্ক বেসিন একদম পরিষ্কার চকচকে হয়ে গেল। তো তারপরে নেক্সট যেটা কাজ, সেটা আমি ঘর মুছে নেব, রান্নাঘরটা। কারণ ঘর মোছার কাজটা তো সবার শেষেই করতে হয়। ওপর থেকে কাজকর্ম করে নেমে এসে তারপরে নিচের দিকের ফ্লোরের কাজ। তো ফ্লোরটা মুছবো, তো তার আগে সাইডের ওয়ালটাও আমি আজকে মুছে নিলাম। সাইডের ওয়ালটা মুছি, তবে এটা প্রতি মাসে না, এটা বছরে দুবার হয়তো বা মুছি, দুর্গাপুজোর আগে বা কোনো অকেশনের সময়। আমার যে বড় স্টিকটা আছে ওটা দিয়ে সাইডের ওয়ালটা মুছি। আর তাছাড়া এমনিতে মুছে নিই, যেটা আমার হাত যায় যত দূর তত দূর পর্যন্ত। তো তারপরে এই যে রান্নাঘরের মেঝেটাও মুছে নিচ্ছি। এদিকে রান্নাঘরের কাজ অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি ঠিকই, কিন্তু সকাল থেকে রান্নাবান্নার পরে সকাল থেকে যতক্ষণ ধরে আমি কাজ করছি অনেকটা সময় পেরিয়ে গেছে। তো তারপরে আমি স্নান দান করে নিয়েছি। তো স্নান দান করে এসে আবার ওপরের কিচেনের ক্যাবিনেটের ওপরে যে জায়গাটা সেগুলো একটু গুছিয়ে নেব। তো এখানে আমি দেখাচ্ছি যে আমার খইয়ের আছে ক্যারি ব্যাগে অনেক দিন ধরে, খইগুলো কিছু করাও হচ্ছে না, তো খাওয়া হয় না। কেউ কিছু যদি খায় তবে না মুরগি টুরগি একটু করিয়ে দেওয়া যায়, তো কেউ খেতেও চায় না, ওই জন্য আমার করাও হয় না। আর এখানে দেখুন রঙের তুলি নিয়েছি আমি, কালারের তুলি। তো এগুলো আমি রান্নাঘরে রাখি, অ্যাকচুয়ালি লুকিয়ে রাখি বলতে পারেন, তার কারণ ওগুলো আমার মেয়ে দেখলেই নষ্ট করে ফেলবে। তো ওর হাত থেকে বাঁচানোর জন্যই আমি ওই তুলিগুলোকে লুকিয়ে রাখি। তো টিফিন বক্সগুলো সাজিয়ে রাখছি। এখানে ফ্রিজের মধ্যে তো টিফিন বক্সে করে অনেক কিছু রাখতে হয়, ওই জন্য হাতের কাছে রাখার জন্য টিফিন বক্সটা নিচের দিকে রাখি। আর উপরে কিছু কফি কাপ আছে, কাচের গ্লাস ট্লাস আছে, তো ওগুলো যেরকম আছে সেরকমই থাকলো, কারণ ওগুলোতে খুব একটা হাত পড়ে না, ওই জন্য খুব বেশি পরিষ্কার করার দরকার পড়ে না। আমার উপরের ক্যাবিনেটের নিচের পোর্শনে আমি সাধারণত যে জিনিসগুলো ইউজ করি সেগুলো নিচের পার্টটাতেই রাখি, কারণ নিচের পার্টটা চেয়ার ছাড়াও হাতে পাই, কিন্তু উপরের পার্টটা চেয়ার ছাড়া হাতে পাই না আমি। আর চেয়ার টানাটানি কে করবে এত কাজের সময়, কি আর চেয়ার টানাটানি করা যায়? ওই জন্য হাতের কাছে যে জিনিসগুলো আমি দরকার হবে সেগুলোকে আমি এই নিচের পোর্শনে রাখি। এখানে ডালের কৌটো, তারপরে বিভিন্ন রকম মশলা, আটা, ময়দা, এই সমস্ত জিনিসগুলো রাখা আছে।
আর ওপরে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার সবসময় দরকার হয় না, আর আমি নিজেই ভুলে যাই আমি কি কি রেখেছি। এই যে এখানে একটা কৌটোর মধ্যে কি রেখেছি আমি নিজেই ভুলে গেছিলাম, তো তারপরে দেখলাম যে কি রেখেছি মনে পড়লো, বুঝতে পারলাম। তো এগুলোকে মাঝে মাঝে একটু চেক করে নিতে হয় যে কোনটার মধ্যে কি আছে, তাছাড়া একদমই ভুলে যাই। আর এই যে বড় ডিব্বাটা দেখছেন, এটার মধ্যে অনেক ছোট ছোট কৌটো আছে। এগুলো কৌটো অ্যাকচুয়ালি আমার মেডিসিনের কৌটো। তো এটা অনেক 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 মেডিসিনের কৌটো জমা হয়ে আছে, তো ওই জন্য আমি এগুলোকে ইউজ করি। আর যেগুলো ইউজ হয় না, দরকার পড়ে না, তখন একটা বড় ওই ডিব্বার মধ্যে রেখে দিই। তো আমার রান্নাঘরের ক্লিনিংয়ের কাজ আজকের মতন কমপ্লিট হলো। আর এখন কি ভালো লাগছে তাই না, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। কিন্তু তারপরেই যখন আবার রান্না বান্না করব, বাসনপত্র জমা হয়ে যাবে, খুব দুঃখ লাগবে তখন। তো কিছু করার নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখার জন্য অনেক ধন্যবাদ।